এ বাবা, রোজ আর ভাল লাগছে না ভাই, আর কতক্ষণ ডিউটি?
প্রবাসে যখন আইছি কাজ তো করতে হবে, এক সপ্তাহের মধ্যে ভুঁইটা সারতে হবে।
ভাই একটা হাফ লাগিয়েছে, একটা হাফ নেই।
তুই ঠিকই বলেছিস ভাই, চল একটু হাত নিয়ে গিয়ে।
মালিক তো বললো ওরা কেমন কাজ কাম করছে দেখে আসতে, যাই একটু দেখে আসি।
নিজের স্বপ্নটা তো পূরণ করতে পারবো না, পরিবারের স্বপ্নটা পূরণ করে দেবো।
হরে ভাই, পরিবারের স্বপ্ন পূরণ করার জন্যই প্রবাসে এসেছি।
কি ব্যাপার, ওরা ওখানে বসে আছে কেন কাজ কাম বাদ দিয়ে? ওদের এত বড় সাহস, ওরা কাজ কাম বাদ দিয়ে ওখানে বসে আছে।
আপনি মারছেন কেন এভাবে আমাদের?
তোদের মারবো না তো কি করবো? তোরা মাস শেষে তো ঠিকই বেতন না আমার সাথে আদায় করে নিস। কাজ কাম বাদ দিয়ে তোরা এখানে এসে বসে আছিস, তোদের কি এমনি এমনি বেতন দেবো মাস শেষে?
সারাদিন কাজ করতে এই মাত্র বসলাম।
সারাদিন খাটাখাটনির পরে একটু তো বসাই যায়, তাহলে মারতে হবে।
আবার মুখের ওপর কথা, তোদের কি বসে থাকার জন্য বেতন দি? মনে আছে তো এই জমিটা এক সপ্তাহের মধ্যে সারতে হবে, কমপ্লিট করতে হবে। আমি ওদিক থেকে ঘুরে আসি, তারপরে এসে দেখবো তোরা কেমন কাজ করছিস।
এইভাবে অত্যাচার করলে কাজ করা যায়?
অত্যাচার করলে কিছু করার নাই ভাই, বাড়ি থেকে অনেক ঋণ বাকি করে আইছি।
ভাই তোমার কত টাকা ঋণ আছে?
আমার এই দুঃখের কাহিনী শুনতে হলে কাজ করতে করতে বলি, চলো। তাহলে শুনো ভাই আমার দুঃখের কাহিনী, আমি কিভাবে দূর প্রবাসে আইছি। সাজিম ভাই, এভাবে তো আর দিনকাল চলছে না, বাড়ির আশপাশের গ্রামেও কাজে নিছে না।
অভাবের সংসারে দেশে খাইতে কিচ্ছু হবে না।
তাহলে কি করবো ভাই?
আমাদের এই পরিস্থিতি দেখি আমি তো একটা সিদ্ধান্ত নিছি ভাই।
কি সিদ্ধান্ত নিলি ভাই?
আমাদের যে পরিস্থিতি, বিদেশ না গেলে হবে না।
বলিস কি রে ভাই, যেতে তো অনেক টাকা লাগে।
আমার একটা চেনা পরিচিত দালাল আছে, কম টাকায় ভালো ভিসা দিবে।
একদিন আমাদের বাড়ি আসতে বল দালালকে।
এখন ফোন দিলে এখনই তো দালাল চলে আইবে। আমি তাহলে বাড়ি গিয়ে ফোন দিছি দালালকে।
অনেকদিন জিহাদের দেখা হয়নি, যাই দেখাটা করে আসি।
কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো।
তো বন্ধু, তোর দালালি ব্যবসা কেমন চলছে? বিদেশ টিদেশ পাঠাইছি না বাদ দিয়ে দিয়েছি?
বিদেশে তো পাঠায় বন্ধু, কিন্তু এখন লোকজন কম।
কেন বন্ধু, কি হয়েছে?
আমার কাছে বিদেশের কিছু ভিসা আছে, কিন্তু লোক কম পড়েছে কিছু।
টেনশন করিস নে, লোক পাই যাবি।
হ্যালো, ও সাজিম, তোমাদের বিদেশ যাওয়ার কি খবর? ও, আমাকে এখন আসতে হবে জরুরি।
কি হয়েছে বন্ধু?
বন্ধু তাহলে তোর সাথে পরে কথা হবে নি, থাক আমার জরুরি একটা কাজ আছে তো যাই। হ্যাঁ,
তাহলে বন্ধু যা, ইমার্জেন্সি দরকার হলে পরে এক সময় কথা হবে নি।
সাজিম, তোর এত দেরি হলো কেন?
আর বলিস না বন্ধু, শরীরটা কেমন করছিল, গোসল করে এলাম।
দালালের সাথে কথা হয়েছে?
কথা তো হয়েছে, আসার কথা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এত দেরি হলো কেন?
গোসল করে আসতে যায় দেরি হয়ে গেল।
তাহলে আসল কথা আসা যাক।
ভাই আমরা তো মূর্খ মানুষ, যাই আমাদের ভালো কাজ দিয়ে নে।
ইনশাল্লাহ ভাই ভালো কাজই পাবেন ভাই, নিজের লোক খারাপ কাজ দিয়ে বলুন।
বিদেশে যেতে কত টাকা লাগবে ভাই?
সব জায়গায় তো 8 লাখ করে নিছি, আপনার 7 লাখ করে দিয়েন, নিজের লোক।
টাকার পরিমাণ তো অনেক বেশি হয়েছে ভাই, আমাদের থেকে কম সম করে নেন।
আচ্ছা, আপনারা যখন এত করে বলছেন দুজনা, তাহলে দুজনা 12 লাখ টাকা দিয়ে, এর আর কম করা যাবে না।
তো কেমন কাজের ভিসা দিছেন ভাই?
কাজ নিয়ে কোনো টেনশন নাই ভাই, এসে তলে কাজ করবেন, 5 ঘন্টা ডিউটি।
বেতন কেরম হইতে পারে ভাই?
বেতন নিয়ে কোনো সমস্যা নাই ভাই, খাই দাই আপনি আরামে 1 লাখ টাকা বাড়িতে পাঠাতে পারবেন।
তাহলে কাগজপাতি ঠিক করেন,
ভাই অনেক ঋণ বাকি করে যাচ্ছি তো, তাহলে ভালো মতন ঠিক করে দেখেন।
আপনারা সব টাকা পয়সা রেডি করেন, আমি গেলাম।
আমার কাছে 3 লাখ টাকা মতন আছে,
আর বাদ বাকি ধার মার করে হয়ে যাবে।
এত ঋণ শোধ করতে পারবো?
1 লাখ টাকা করে বেতন শোধ করতে টাইম লাগবে না।
শেখ সাহেবকে ফোনটা দি।
তোমাকে যে বললাম লোক ঠিক করতে, তুমি কি লোক ঠিক করেছো?
লোক তো ঠিক হয়ে গেছে ভাই, কবে পাঠাবো?
তুমি তো অনেক দেরি করে ফেলেছো, এদিকে লোক নেওয়া হয়ে গেছে। আচ্ছা, সমস্যা না, আমি আর দেখছি কি করা যায়।
আপনি যা করে হোক ভাই পাঠানোর ব্যবস্থা করেন, অগ্রিম টাকা নেওয়া হয়ে গেছে।
আচ্ছা এখন ফোন রাখছি, আমি বসের সাথে কথা বলে দেখি কি করা যায়।
এখন তো বস ফ্রি, এখনই জিহাদের কথাটা বসকে বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাইফা হালুফা ইয়া হাবিবি।
অত আরবি বলার দরকার নাই, এটা মেহেরপুর পাগলা বয়েজের ভিডিও, যা বলো বাংলায় বলো।
কাজের জন্য বাংলাদেশ থেকে তিনটা লোক আনাতে চাচ্ছিলাম।
লোক তো লাগবে না, লোক আনানো হয়ে গেছে।
বাংলাদেশ থেকে যে তিনজন আসবে ওদেরকে আপনি এদের থেকে বেতন কম দিন।
ওরা নাই কম বেতন নেবে, কিন্তু বেশি খাবে নাকি?
এদেরকে তো আপনি তিন বেলা খেতে দেন, কিন্তু ওরা দুই বেলা খাবে, আর শুক্রবারে ওরা না খেয়ে থাকবে।
সেটা তো বুঝলাম, ওদের নিয়োগ দিলে আমি কি পাবো?
আপনি ওদেরকে নিয়োগ দিলে সান্ডা বিরিয়ানি প্লাস দুবাইয়ের শেখ মেহরানিদের পাবেন।
ও আল্লাহ হাবিবি, সত্যি নাকি?
এরপরে ঘটনা তো তুমি সবই জানো।
আরে ভাই, খুবই দুঃখজনক ঘটনা।
আমরা ঘুম থেকে উঠি খাবার দাবার খাওয়া হয়ে গেল, তা আপন হচ্ছে না কেন?
জানি, দেখ তো বেলা হয়ে যাচ্ছে না, ডিউটি যেতে হবে, ও উঠছে না কেন?
থাম দেখছি। ভাই আজকে বেলা হয়ে গেল, ডিউটি যাবা না?
না গো ভাই, আমি আজ কাজে যাবো না। কাল থেকে আসার পরে খুব শরীরটা খারাপ করছে, তোমরা যাও।
ভাই তোমার তো প্রচুর জ্বর, আর ক্যাম্পের আশপাশে কোথাও হাসপাতালও নাই।
ভাই তুমি বিশ্রাম নাও, তাহলে আমরা কাজে যাই, কাজে না গেলে মালিক এসে মারবে।
ভাই, তুমি বিশ্রাম নাও, আমরা ডিউটি গেলাম।
দেখি কর্মচারী কেন্দ্রের কাজ করে, আমি নিজের চোখে দেখবো। ও আল্লাহ আল্লাহ হাবিবি, কাজে ফাঁকি দিয়ে শুয়ে আছে, শিগগির কাজে যা।